শেখ হাসিনার পতনে বিএনপির রোল কি মানে বিএনপির রোল নিয়ে কথা বলতে গেলেই বিএনপির দালাল বানিয়ে দেওয়ার সম্ভাবনা আছে তারপরে কথাগুলো বলে রাখা দরকার ইতিহাসের প্রয়োজনে আমি একটা কথা রিপিটেডলি বলেছি এটা আবার বলতে হয় কারণ হচ্ছে মানে নতুন করে অনেকের মধ্যে হঠাৎ জুলাই অগাস্টেই সব ঘটেছে চোদ্দ পনেরো পর গর্তে ঢুকে যাওয়া লোকজন জুলাই অগাস্টে এসে কিছু রোল প্লে করেছে বলেই শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ লড়াই যারা করেছে সেটা অর্থহীন হয়ে যায় না সো ইতিহাসের স্বার্থে কথাগুলো বলে রাখা দরকার জরুরি আমি প্রায় একটা কথা বলি বাংলাদেশ কম্বোডিয়া হয়ে যায়নি হুনসেন যেভাবে যে মডেলে গেছেন শেখ হাসিনা সেই মডেল চেয়েছিলেন নিজে থাকবেন শেষ হবেন যার বয়স চলে গেলে তার সন্তানদের কারো হাতে তুলে দিয়ে যাবেন যেটা কম্বোডিয়াতে হয়েছে হুনসেন সাকসেসফুল্লি সেটা করতে পেরেছেন বাংলাদেশে সেটা হয়নি কারণ বাংলাদেশে একটা বিরোধী দল ক্রমাগত শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে গেছে কম্বোডিয়াতে হয়েছে কারণ কম্বোডিয়াতে শেখ হাসিনার মতো শেখ হাসিনা যেটা চেয়েছিলেন বিরোধী দলকে শেষ করে দেওয়া সেটা হুনসেন পেরেছিলেন তার ওখানে বিরোধী দলকে তিনি এলিমিনেট করে ফেলতে পেরেছিলেন সেটা নিয়ে একদিন অনেক আগে একবার বিস্তারিত কথা বলেছিলাম কিভাবে পলিটিক্যাল পার্টিকে তিনি ডিসম্যান্টেল করতে সাকসেসফুল হয়েছিলেন সেই সাকসেসের কারণে যেটা হয়েছে ওনাকে আর চ্যালেঞ্জ করার মতো কেউ ছিল না কিন্তু বাংলাদেশে শত চেষ্টা করেও অত্যাচার নিপীড়ন লোভ কোনো কিছুর মাধ্যমেই বিএনপিকে আসলে ভেঙে ফেলতে পারেননি শেখ হাসিনা এবং বছরের পর বছর বিএনপি আসলে শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে গেছেন সেই কারণেই আসলে এটা আর পেরে ওঠা যায় নাই এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে আমি গণভ্যুত্থানের কিছুদিন পরেই আমি গণভ্যুত্থানের কিছুদিন পরেই একটা ভিডিওতে এই আলাপ করে দেখিয়েছি কিভাবে কেন বিএনপি আসলে শেখ হাসিনার সবচেয়ে বড় বিপদ তৈরি করেছে জুলাই আগস্টে তো তারা ছিলেনই বাকি পুরো সময় তারা যা করেছেন সেটাই শেখ হাসিনার পতনের জন্য মেজর রোল প্লে করেছে অনেকে বলেন যে আপনারা তো শেখ হাসিনা ফেলতে পারলেন না কিন্তু শেখ হাসিনাকে ক্রমাগত আঘাত করতে করতে ভালনারেবল করার এককৃতিত্ব বিএনপির বিএনপি আজকে শেখ হাসিনা পতনের পর বিভিন্ন জায়গায় অনিয়ম দুর্নীতি চাঁদাবাজি দখলবাজির সাথে বিরাট একটা অংশ জড়িয়েছে বিশেষ করে তৃণমূলে কিন্তু এই দলটারই এই রোলটাকে আমাদের স্বীকার করতে হবে আমি সেই সময় যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা আমি আপনাদের জন্য এখানে যুক্ত করছি যারা আগে দেখেননি আবার দেখবেন আশা করি শেখ হাসিনার পতন এবং তার দেশ এটা তারই দেশ ভারতে পালিয়ে যাওয়ার প্রধান ঘটনাগুলো ঘটনা প্রবাহ ঘটেছিল মধ্য জুলাই থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এবং এই গণ সফল হয়েছে যেটা আমরা রাইটলি অনেকে মনে করছি এই দেশের সকল শ্রেণী পেশার মানুষের হওয়ার কারণে। এই অকল্পনীয় একত্রিত হওয়ার ইতিহাস আমাদের এই ভূমিতে নেই প্রায় ধনী গরিব সরাসরি রাজনীতি করা মানুষ বা সরাসরি রাজনৈতিক দলে নেই এমন মানুষ কৃষক শ্রমিক ঢাকায় ঢাকার বাইরে মানে যে কোনো ভাবে আমরা ক্লাসিফাই করতে পারি প্রত্যেক ক্লাসের মানুষের পার্টিসিপেশন এখানে ছিল সে কারণে সফল হয়েছে কিন্তু আমার মনে হয় আস্তে আস্তে আমাদের আরেকটু পরিসরে এই বৃহৎ ব্যাপারগুলো দেখা দরকার আছে সেটা হলো মূল মূল যুদ্ধটা আমরা এভাবে যদি বলি জুলাই ফিফটিন্থ থেকে শুরু হয়েছে বা জুলাইয়ের প্রথম ফাল থেকে কিন্তু মূল যুদ্ধটা যদি সেখান থেকেও ধরে এর পেছনে একটা লম্বা ইতিহাস আছে এবং শেখ হাসিনা পতনের পেছনে সেই লম্বা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যেটা এই মুহূর্তে আমরা অনেকে কথা বলছি না যেমন জুলাইয়ের অভ্যুত্থানে বিএনপির ধরি এবং জামায়াতের পার্টিসিপেশন সিরিয়াসলি ছিল তারা তাদের পার্টির জায়গা থেকে ওভাবে ঘোষণা করেনি কিন্তু এই ঘোষণার পার্টি থেকে দফায় দফায় এসছে যে ছাত্রদের দাবির সাথে ঐক্যমত্য প্রকাশ করছে বিএনপির মহাসচিব থেকে শুরু করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবাই এই কথা ক্রমাগত বলেছেন কিন্তু বিএনপি তার ব্যানার নিয়ে হয়তো আসেনি কিন্তু এই মুভমেন্টে ছিল সিরিয়াসলি ছিল উনিশে আগস্টের একটা ডেটা আমি পেয়েছি এটা এখন আরও বাড়তে পারে খুবই সম্ভাবনা আছে সেটা বিএনপির একশো উনিশ জন মানুষ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এবং মূল বিএনপির একশো উনিশ জন মানুষ মারা গেছেন আর জামায়াতের সাতাশি জন সুতরাং তারা সিরিয়াসলি খুব এফেক্টিভলি এই মুভমেন্টের মধ্যে ছিলেন এবং আমি ব্যক্তিগত মনে করি অর্গানাইজ ফোর্সটাই অনেক বড় শক্তি ছিল অনেক বড় শক্তি ছিল এই মুভমেন্টের কিন্তু আমি শুধু সেটুকুও কেউ বলছি না আমি আরো পেছনে যেতে চাই বিশেষ করে এই পুরো এন্টায়ার স্বৈর শাসনের সময় বিএনপি চিরোল রোল আছে বিএনপির রোলটা আদতেই স্বৈরাচার পতনের জন্য কিভাবে কাজ করেছে খেয়াল করি আমরা বিএনপি যদি না থাকতো এভাবে চিন্তা করি বিএনপি নেই শেখ হাসিনা নয় সালে জিতলেন এগারো সালে সংবিধান সংশোধন করলেন সুতরাং নয় সালে নির্বাচনটাকে মোটামুটি গণতান্ত্রিক বা সহি নির্বাচন মোটামুটি ভাবে ধরে নিলেও ওর মধ্যে কিছু কার সাজিয়ে কথা শুনে আমি তর্কের খাতিরে সরিয়ে রাখলাম এগারো সালে এসে যখন সংবিধান সংশোধন করে ইট ওয়াজ ভেরি ক্লিয়ার যে আওয়ামী লীগ আসলে আর ক্ষমতায় তার ক্ষমতা ধরে রাখতে চায় আর কোনো ভালো নির্বাচন না দিয়ে এটা খুব স্পষ্ট হয়েছে সেটা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করিয়ে নেয় কোর্টের ঘাড়ে বন্দুক রেখে আবারও বলছি সেই প্রধান বিচারপতি খাইরুল হককে মনে রাখতে হবে আমাদের এবং তাকে আমাদের কোনো না কোনো ফর্মে বিচারের আওতায় আনতে হবে যাই হোক সেটা ভিন্ন আলোচনা তো ওই ঘটনার পর থেকে তার মানে এগারো সাল থেকে আওয়ামী লীগ নিপীড়ক হয়ে উঠলো ভয়ঙ্কর ভাবে এর আগেও ছিল কিন্তু কম ছিল তুলনামূলকভাবে তাহলে এগারো থেকে চব্বিশ পর্যন্ত ১৩ বছরের একটা সময়কাল ধরে নিলাম বিএনপি নেই কি হতো আওয়ামী লীগের আওয়ামী লীগ তখন এই লড়াইটা যদি না থাকতো আওয়ামী লীগের জন্য আসলে খুব কুসুমাস্তীর্ণ একটা পথ থাকতো সে তার মতো যে কোনো কিছু করার চেষ্টা করত করে যেত জামায়াত শুরুর দিকে মাঠে ছিল বিশেষ করে চোদ্দ সালে নির্বাচনের আগ পর্যন্ত কারণ তখন তাদের নেতাদের বিচার করা হচ্ছিল সেই বিচারের প্রতিবাদে তারা খুব শক্তভাবেই মাঠে ছিল কিন্তু এর পরবর্তীতে পাইনি আমরা তাদের কৌশলগত সিদ্ধান্ত বা রাজনৈতিক তাদের যে যে প্ল্যান সেটা তাদের ব্যাপার কিন্তু ছিল না চোদ্দোর আগ পর্যন্ত তাহলে এগারো থেকে চোদ্দ পর্যন্ত দুটো দল চোদ্দোর পর থেকে জামায়াত মাঠে ছিল না চব্বিশ পর্যন্ত মাঠে ছিল বিএনপি সো বিএনপি নেই হ্যাঁ এর মধ্যে বিএনপি স্খলন আছে আমি বহুবার বলেছি যে আঠারো সালের যে মানে রাতের সিলেট নির্বাচন তারপর পাঁচ বছর অলমোস্ট বিএনপি কিছু করেনি মানে চার বছর টু স্পেসিফিক সেটা হচ্ছে বাইশ সালে ডিসেম্বরে আমেরিকা র্যাবকে স্যাংশন দেওয়ার আগ পর্যন্ত এই রাতে সিল মারার পর একটা হরতালও একটা বড় মিছিল বিএনপি অর্গানাইজ করেনি এটা সত্য কিন্তু তারপরে দশ বছর বিএনপি ছিল কিন্তু আমরা ধরে নিলাম বিএনপি ইনঅ্যাক্টিভ ছিল তাতে কি হতো আমার তার মতো করে কোনো সমস্যা তার হতো না সে নির্বিঘ্নে চালিয়ে যেত এবং বাংলাদেশ আরো অনেকগুলো সৈলতান্ত্রিক আমাদের এশিয়াতেই আছে কঠোর নর্থ কোরিয়া আছে আর একটু কম্বোডিয়া আছে সেভাবে ভাবে চালাতে পারত কিন্তু না বিএনপি থাকায় বিরাট সংকট তৈরি হলো এই যে আজকে আওয়ামী লীগ একটা অত্যাচারী ভয়ঙ্কর অত্যাচারী নিপীড়ক জালেম একটা দল এবং সংগঠন এই যে ইমেজটা আমাদের সামনে তৈরি হয়েছে আমাদের এই ইমেজটা আসলে তৈরি হয়েছে বিএনপি মাঠে থাকার কারণে এবং বিএনপির ওপরে জুলুম করে করে অত্যাচার করে করে সে আসলে অত্যাচারই হয়ে উঠেছে আমরা অনেকে বিএনপি করি না সমাজের সব মানুষ বিএনপি করে না করার কথাও না কারণও নেই কিন্তু যখন আমরা দেখছি একটা দলের নেতা কর্মীর ওপরে অকল্পনীয় রকম অত্যাচার হচ্ছে আমরা সাধারণ মানুষ যারা আসলে রাজনীতির ব্যাপারে একটু খোঁজ খবর আছে আমরা না চাই মানে সাবকনশিয়াসে কিন্তু ক্ষুব্ধতা তৈরি হতে থাকে সাতাশশো এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে আওয়ামী লীগের এই সময়টাতে এর প্রধান অংশ প্রায় সব কয়েকশো আছে এর বাইরে প্রায় সব হচ্ছে বিএনপির এবং এর মধ্যে কিছু জামায়াত নেতাকর্মীও আছে বিশেষ করে চোদ্দো সালের আগে জামায়াতের মধ্যে ইনক্লুডেড ছিল তাদেরকে হত্যা করা হয়েছে বিচার বহির্ভূত হত্যার পর এক্সট্রা জুডিশিয়াল সরি গুম সেই গুমও প্রধানত রাজনৈতিক প্রতিপক্ষকে করা হয়েছে খুব স্বাভাবিক টর্চার কি পরিমাণ অত্যাচার নির্যাতন বিএনপির মানুষজনকে যখনই গ্রেফতার করা হয়েছে তখনই এই তথ্য প্রচুর আমরা পাবো নখ তুলে ফেলা পেটানো কি করা হয়নি ইলেকট্রিক শক দেওয়া বিভিন্ন রকম টর্চার করা হয়েছে আর একটা নতুন টার্ম আমরা বিগত সরকারের সময় শিখেছি শুধু বিএনপিকে কে অত্যাচার করার জন্য সেটা হচ্ছে আমাদের নিশ্চয়ই মনে আছে গায়েবী মামলা আপনি এমন মামলা করছেন আগে যেটা হতো একটা ঘটনা ঘটলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওকে তাকে নানান নাম দিয়ে এমন কি দূরে থাকা মানুষ টপ লেভেলের মানুষকে হুকুমের আসামি টাসামি বলে বলতেন গায়েবী মামলা বলে এক বস্তু তৈরি করা হলো যে বস্তুতে কোনোদিনও ঘটে নাই এমন ঘটনা প্রথম আলো সরে জমিনে রিপোর্ট করেও দেখিয়েছিল দু সালের একটা নির্বাচনের আগে ভয়ঙ্কর সেপ্টেম্বর এরকম নামে এক মাসে যতগুলো মামলা হয়েছে পুলিশের হামলা গিয়ে তারা দেখিয়েছে ওখানে কিছুই হয়নি এই মামলার মাধ্যমে লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীকে মামলার জালে ফেলা হলো জেলে নিয়ে যাওয়া হলো তারা জেলে থাকলো তারা বেরিয়ে আসলো বেরিয়ে আসার পরও তাদের কষ্ট গেল না আমি অনেক মামলা থাকা অনেক মানুষকে ফেস করেছি বলেছি আমার ভিডিওতে আজকে আরেকটু আবারও বলি মানে সংখ্যা পঞ্চাশ ষাট সত্তর আশি বিএনপি মহাসচিব যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে একশো মামলা সাড়ে চারশো পাঁচশো মামলাও আছে বিএনপির উপরের পর্যায়ের নেতাদের মধ্যে তো এই মামলাগুলো যখন একজন মধ্যসারীন নিম্নসারীন নেতাকর্মীর নামে হয় জেল থেকে বেরিয়ে আসার পরও প্রতিদিন না হলেও তিন দিন চার দিন কেউ কেউ প্রতিদিন যেতে হয় সপ্তাহের ওয়ার্কিং ডেতে কোর্টে যান কোনো না কোনো একটা কারণে তাকে কোর্টে যেতে হয় ফতুর হয়ে যান তার উকিলের ফি দিতে দিতে অ্যাট দ্য সেম টাইম যেহেতু আপনি সপ্তাহে তিন দিন চার দিন কোর্টে থাকেন আপনার কোনো পেশা নেই পেশা হতে পারে না আপনি চাকরি করতে পারেন না ব্যবসা করতে পারেন না এই অবর্ণনীয় অকল্পনীয় কষ্টের মধ্য দিয়ে গেছে এই তথ্যগুলো আমাদের সামনে এসছে আমাদের হয়তো মিডিয়াতে এসছে আমরা হয়তো তাকে কাউকে পার্সোনালি দেখেছি চিনেছি এগুলো আমাদের ক্ষুব্ধতা তৈরি করতে শুরু করেছে এই দেশে বহু জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মী লীগের সময় এলাকায় যেতে পারেনি বহু জীবনের মানুষের জীবনে ব্যক্তিগত বিপর্যয় ঘটেছে অনেকে স্ত্রী ছেড়ে চলে গেছে আমরা ডকুমেন্ট করিনি আমাদের করতে হবে কোনো দিন কিন্তু অনেক তথ্য আমরা এভাবে পেয়েছি এলাকায় যেতে পারে না সে আজ কিছু পারে না ঢাকায় রিক্সা চালাচ্ছে আমাদের মনে থাকার কথা যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার এরকম একটা অভিজ্ঞতার কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছিলেন অনেকে বলছিলেন যে বিরোধী দলীয় নেতার আরো শক্ত হওয়া উচিত যদিও আমি মনে করি না আমার ভালো লেগেছে ওনার কান্না আমাদের একজন রাজনীতিবিদ কাঁদছেন তার নেতা কর্মীর কষ্ট দেখে ইট ডাজেন্ট নেসেসারিলি মিন যে উনি শক্ত হয়ে মাঠে দাঁড়াবেন না কান্নাটা ইন্ডিকেট করে এটা তাকে টাচ করেছে যাই হোক উনি এই গল্প করেছিলেন এই গল্প আমরা জানি সো এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধু কথা বলছি আমাদের চারপাশে যখন এই ঘটনাগুলো ঘটে মিডিয়ায় আসে আমাদের চোখের সামনে ঘটে আমরা শুনি কারো কাছে এগুলো ক্রমাগত আমাদের মধ্যে বারুদ তৈরি করে একটা গণভ্যুত্থানের জন্য কিন্তু বারুদ লাগে নানা ফর্মে সে বারুদ জমা হতে হয় সে বারুদগুলো জমা হয়েছে এবং একটা সরকারকে ক্রমাগত চ্যালেঞ্জ দিতে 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 বিএনপি তার যে জালিম সত্তা তার যে অত্যাচারী সত্তা এই সত্তাটা আমাদের সবার সামনে এনে রেখেছে এবং ওর এই জালিম করেছে এই যে সরকারের ওপরে তীব্র মানবাধিকার বিষয়ক চাপ আসতে শুরু করলো তার ফ্রিডম অফ এক্সপ্রেশন রেস্ট্রিক্ট করছে বলে চাপ আসতে শুরু করলো এগুলো সবগুলো আসলে মূলত বিএনপির ওপরে সরকার তার কোয়ার্সিভ আচরণের কারণে হয়েছে এবং এলো হতে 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 যেহেতু বিএনপি কে সাইজ করার জন্য র্যাবকে প্রচুর ব্যবহার করা হয়েছে তখন খুব স্বাভাবিক হয়েছে র্যাবের উপর একটা স্যাংশন আসলো এই স্যাংশনটাও আমাদের আজকের এই মুভমেন্টগুলোর জন্য কিন্তু অনেক গোপনে কাজ করেছে খুব ডিটেইলড কোনো দিন আরও বলবো বা লেখাও উচিত লিখবো র্যাবের উপরে যেদিন স্যাংশন আসলো আমি তখন একটা ভিডিও করেছিলাম মনে পড়ে এই স্যাংশনটাও খুব গুরুত্বপূর্ণ ছিল তখন কাজ শেষ করে ফেলেনি কিন্তু দ্য পারসেপশন দ্য ভেরি পারসেপশন যে শেখ হাসিনা সব ম্যানেজ করতে পারেন শেখ হাসিনাকে কেউ কিছু ছুঁতে পারে না যখনই র্যাবের স্যাংশন আসলো বোঝা গেল শেখ হাসিনা ম্যানেজ করতে পারেন নাই অ্যান্ড দ্য গভর্নমেন্ট ট্রাইড আ লট এই স্যাংশনটা সরানোর জন্য পারেন তো শেখ হাসিনার উপর চাপ আসলো এর পরবর্তীতে ভিসা পলিসি আসলো এগুলো সবই মাঠে একটা শক্তিশালী বিরোধী দল ছিল এবং সে তার মাঠে শক্তি দেখাচ্ছিল বলে আমাদের মনে থাকার কথা বিএনপি কীভাবে তার সমাবেশগুলো সেই সময় করছিল সত্যি বলতে সেই সময়কার কোনো একটা সমাবেশেও একই ধরনের ঘটনা ঘটে যেতেও পারতো কারণ ওটা শুধু বিএনপি ঘটিয়ে দিত তা না ইভেন আঠাশ অক্টোবর কেউ কেউ বলেন বিএনপি একটু পাল্টা যদি কঠোরভাবে দাঁড়াতো হতে পারতো সেদিনই সরকারের পতন তখন অন্য মানুষজন আমরা প্রায় বলছি একটা গণভ্যত্থানে যেটা হয় মানুষের ভিতরে বারুদ থাকে বারুদ জমা থাকে নানান ফর্মে নানান কারণে সেগুলো এসে একসাথে বিস্ফোরিত হয় বিএনপি দাঁড়িয়ে যেতে পারলে পুলিশকে পেছনে যেতে পারলে হতে পারতো সারা দেশে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যুক্ত হয়ে গেছে যেটা আমাদের জুলাই অভ্যুত্থানে এসে যুক্ত হয়েছে হতে পারতো হোয়াট এভার সেটা হয়নি সেটা অন্য আলোচনা পরবর্তীতে হলো কিন্তু এই যে বছরের পর বছর বিএনপি মাঠে থাকলো এবং সরকারকে চ্যালেঞ্জ দিয়ে গেল বিএনপি রাজনৈতিক দল বিএনপি ক্ষমতায় যেতে চায় স্বাভাবিকভাবেই খুব স্বাভাবিক সে ক্ষমতায় যাওয়ার জন্যই রাজনীতি করছে সেটাও ঠিক আছে কিন্তু যে লম্বা সময় তারা কষ্ট করেছে সাফার করেছে অকল্পনীয় সাফার করেছে সেই সাফারিং তাদের এই সরকারের বিরুদ্ধে থাকাটা তার আরাম করে দেয়নি আমি খুব ব্যক্তিগতভাবে মনে করি আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছি সরকার শেষ চ্যালেঞ্জ হচ্ছে বিএনপিটাকে ভেঙে ফেলানো বিএনপি ভেঙে ফেলা যায়নি আসলে যত নির্বাচন আগে সেই চেষ্টা হয়েছিল কিন্তু বীরভূমে ক্ষয় করে দেয়া যেতে পারত যে টর্চারের পর টর্চার যখন করছেনি কোনো একটা পর্যায়ে বিএনপির মানুষজন মানুষের তো দেশের শেষে আমরা মানুষ এবং আমাদের সহ্যেরও একটা সীমা আছে সে আর রাজনীতি না করার শর্তে তার মামলা বা অন্যান্য হয়রানি থেকে মুক্তি পাওয়ার ডিল তাকে দেয়া হতে পারে সে সেটা নিতেও পারে এই পরিস্থিতি হতে পারে সরকার ওই চ্যালেঞ্জটুকুই শেষ পর্যন্ত দূর করার চেষ্টা ছিল নানা ফর্মে বিএনপি নিয়ে সরকার এবং ইন্ডিয়ার মূল টার্গেট ছিল বিএনপিকে কে ক্ষয় করে ফেলা অ্যাটলিস্ট ভাঙতে পারলে ভালো একটা বিরাট দল নিয়ে নির্বাচন করিয়ে তথাকথিত কিছু লোকজনকে এমপি বানিয়ে ভাগ করে ফেলা না পারলে নিদেন পক্ষে বিএনপি যাতে করা ছেড়ে দেয় তাদের ওই গ্রাসরুটের লোকজন মারা যায়নি সেই বিএনপি মাঠে থাকলো কঠোরভাবে থাকলো কঠোরভাবে থেকে তারা লড়াই করে গেল আমরা অনেকে হয়তো জানি যে এই ক্ষেত্রে তারেক একটা বিরাট রোল আছে তিনি এই পর্যায়ের সাথে নিয়মিত কানেক্টেড থেকে তাদেরকে মোটিভেটেড রাখার চেষ্টা করেছেন এবং উনি বেশ ভালোভাবে সফল হয়েছেন বটম লাইন আমরা যখন একটা হিস্ট্রি আলোচনা করব। মানে আমরা একটা যুদ্ধ দেখে শেষ করি আমাদের একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে একাত্তরে মুক্তিযুদ্ধ হঠাৎ করে নয় মাসে বেঁধে যায়নি আমরা যদি পেছনের হিস্ট্রিতে যাই ধাপে ধাপে দেখব আমাদের নানান রকম সংকটের কথা বলছি আমাদের মনে থাকার কথা শেখ মুজিবুর রহমান সাত মার্চে যখন ভাষণ দিচ্ছেন তিনি কিন্তু শুরু করছেন আগে থেকে মানে পেছন থেকে পেছন থেকে এই করোনায় সেই করোনায় চুয়ান্নতে ক্ষমতায় বস্তি থাকতে দাও নাই এরকম এরকম আমরা বারান্ন থেকে শুরু করতে পারি চুয়ান্ন তারপর কি কি হচ্ছে সবগুলো ধাপে ধাপে যাব এবং আমাদের বঞ্চনার ইতিহাস তৈরি হয় আস্তে আস্তে হতে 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 কোনো একটা দিন সেটা যুদ্ধে যায় রাজনৈতিক দলগুলো এই বঞ্চনাকে একত্র করে একত্রে আনে মানুষের বারুদটাকে উস্কে দিতে চায় বা আর কেউ যদি সে একটা এই ধরনের পরিস্থিতি করতে চায় তাহলে তাই হবে সুতরাং আওয়ামী লীগ যে আজকে একটা বর বর শাসকে পরিণত হয়েছে মানুষের সামনে আওয়ামী লীগ শুধুমাত্র দুর্নীতি করছে তা না আমরা খেয়াল করবো আওয়ামী লীগের শব্দটা উচ্চারণ করলে আমাদের সামনে শুধু দুর্নীতি করেছে এই বিষয় না আওয়ামী লীগের বলতে আমরা কথাটা দানবকে দেখি টিভিতে বা শুনতে হবে না পাড়ায় আমরা দেখবো কতগুলো দাবি এই দানবগুলো কিন্তু তৈরি হয়েছে এই ছাত্রলীগ যুবলীগ অন্যান্য যে লীগগুলো আছে তাদেরকে দানবে পরিণত করা হয়েছে মূলত বিএনপিকে ঠ্যাঙানোর জন্য সো এই দানব চেহারা দেখে দেখে আমরা বড় হয়েছি পুলিশকে দানবে পরিণত করা হয়েছে র্যাবকে বা দানবে পরিণত করা হয়েছে বিএনপিকে ঠেঙানোর জন্য সো আমি যখন এরপর পুলিশকে কোনো কারণে ফেস করতে গেছি আমি ওই দানব সত্তাটা দেখে এসছি আমার উপরে সেই দানবীয় আচরণ হয়েছে এই প্রত্যেকটা আসলে সে এই জায়গায় গেছে এবং আওয়ামী লীগের এই সত্তাটা এই যে একটা দানব সত্তা তৈরি হয়েছে বিএনপির কারণে তৈরি হয়েছে সুতরাং করে সেই ইমেজটা আমাদেরকে দুর্নীতি চেতনা অনেক বেশি ভয়ঙ্কর রকম ক্ষুব্ধ তৈরি করেছে অনেক বেশি বারুদ আমাদের মধ্যে জমা করিয়েছে এই পুরো কৃতিত্বটা বিএনপির আমরা যখন সিরিয়াসলি কাজ করব হিস্ট্রি লিখব ব্যাকগ্রাউন্ডে বিএনপির এই বিরাট অবদানের কথা যেন ভুলে না যাই আমাদের মধ্যে এখন টেন্ডেন্সি হয় বলে না সাকসেস ইজ মেনি ফাদারস ফেইলিয়ার ইজ অ্যান অরফান দায় কেউ নেয় না কিন্তু সফল হলে প্রচুর পিতা তৈরি হয় তার আমাদের চেষ্টা হবে চেষ্টা থাকা উচিত হবে হিস্ট্রিতে যখন হিস্ট্রি লিখবো আমরা ভবিষ্যতে বা এখন থেকেই তারটা জায়গাগুলো দেওয়া আর বিএনপি তো এই আন্দোলনেও সিরিয়াসলি পারফর্ম করেছে সুতরাং এই হিসা তো তাকে দিতেই হবে সাথে জামাতও করেছে জামায়াত আগে বিরোধী যখন আন্দোলন করছে আগেও বলেছি চোদ্দ সাল পর্যন্ত অ্যাটলিস্ট জামাতও মাঠে অত্যন্ত টাফ ফাইট করেছে সব কিছুই থাকতে হবে হিস্ট্রিতে